Hello viewers, INFO TECH Bangla YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আমি প্রতিদিনের মতন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং টেক রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করি। আশা করি আপনাদের ভালো লাগে। আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন মানুষের প্যান কার্ডের তথ্য কিন্তু ভুল থাকে, অর্থাৎ প্যানে হয়তো আপনার নামের স্পেলিং ভুল রয়েছে। তো এরকম অবস্থায় আপনি সমস্যায় পড়েন, হয়তো আপনি কি করবেন বা আপনি ছুটে যান যে কোনো সাইবার ক্যাফে। তো এখনকার সময় কিন্তু আপনি বাড়িতে বসেই এই সমস্যার সমাধান করতে পারেন। তো সেটা কিভাবে করতে হবে, আজকে ভিডিওটি যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন তাহলে কিন্তু অতি সহজেই বুঝতে পারবেন যে বাড়িতে বসে থেকে কিভাবে প্যানের তথ্যকে কারেকশান করা যায়। আর বাড়িতে বসে কিভাবে কারেকশান করা যায় এই ভিডিওটি যদি আপনাদেরকে দেখতে হয় তাহলে আমার চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও আমি প্রায় প্রতিদিনই নিয়ে আসি। আর যেনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করি এবং আপনারা গুরুত্ব সহকারে দেখবেন যে কিভাবে এই কারেকশানগুলো আপনি বাড়িতে বসেই একটি স্মার্টফোন দিয়ে সুন্দরভাবে করতে পারবেন। প্যান কার্ডে যদি নাম ভুল থাকে বা যে কোনো ধরনের কারেকশান যদি আপনাকে করতে হয় তার জন্য আপনি কি করবেন, আপনাদের মোবাইলের ইন্টারনেট কানেকশানটি অন করবেন। ডাটা কানেকশানটি অন করার পরে আপনি গুগল সার্চে চলে আসবেন। সার্চে এসে লিখবেন প্যান কার্ড, PANCARD। এই প্যান কার্ড কথাটি লিখে আপনি সার্চ দিয়ে দেবেন। প্যান কার্ড কথাটি লিখে আপনি যখন সার্চ করবেন, দেখুন উপরে একটা যে ফার্স্ট ওয়েবসাইট আসবে যে অনলাইন প্যান অ্যাপ্লিকেশান NSDL, আপনারা এই সাইটটিতে ক্লিক করে দিন। দেখুন সাইটটিতে ক্লিক করার পরে এইরকম একটা নতুন ইন্টারফেস আপনাদের কাছে ওপেন হবে, যেখানে প্যানের সমস্ত ডিটেলস কি কি রয়েছে, যে অনলাইন প্যান অ্যাপ্লিকেশান এই ধরনের লেখা রয়েছে। তারপরে দেখুন অ্যাপ্লাই অনলাইন, তো এখানে অ্যাপ্লিকেশান টাইপ লেখা রয়েছে। অ্যাপ্লিকেশান টাইপে আপনাকে সিলেক্ট করতে হবে যে change or correction in existing PAN data, এই যে অপশানটি রয়েছে আপনারা এই অপশানটি সিলেক্ট করে নেবেন, কারণ আপনি প্যানের কারেকশান করতে চাইছেন। সাপোজ ধরুন আপনার প্যানের যে নামটি রয়েছে সেই নামের স্পেলিংটি ভুল রয়েছে, তো আপনাকে নামের স্পেলিংটা ঠিক করতে হবে, তার জন্য চেঞ্জ অর কারেকশানে আপনি সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি ক্যাটাগরি দেবেন। ক্যাটাগরি কী দেবেন না, ক্যাটাগরি দেবেন ইন্ডিভিজুয়াল। আপনি যখন ইন্ডিভিজুয়াল ক্যাটাগরি সিলেক্ট করবেন তার মানে আপনি আপনার প্যান কার্ডটি নাম্বার ডিটেলস দিয়ে ফিল আপ করবেন। এখানে দেখুন কিছু রেড মার্ক দেওয়া রয়েছে, যে রেড মার্ক দেওয়ার কথার মানে হচ্ছে যে এখানে এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। অর্থাৎ এখানে টাইটেল সিলেক্ট করতে হবে, আপনি এখানে টাইটেল সিলেক্ট করে দেবেন, আপনার লাস্ট নেম অথবা সার নেম সিলেক্ট করবেন, ফার্স্ট নেম সিলেক্ট করবেন, যদি মিডিল নেম থাকে মিডিল নেম। তারপরে আপনি কিন্তু ডেট অফ বার্থ, যেটি সঠিক ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটি ফিল আপ করে দেবেন। অবশ্যই একটা আপনাদের মেল আইডি দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি যখন সিটিজেন, ইন্ডিয়ান সিটিজেন হবেন, ইয়েস করে দেবেন।
এবং এখানে আপনার প্যান কার্ডের যে নাম্বারটি রয়েছে, কার্ডের উপরে যে প্যান নাম্বারটি থাকে সেই প্যান নাম্বারটা দিয়ে ফিল আপ করে চেক বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন I am not a robot এই অপশানটিতে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে যখন আপনি সাবমিট করবেন তাতে আপনার কি হবে, নেক্সট পেজ ওপেন হবে এবং সেখানে আপনি যে কারেকশানটি করতে চাইছেন সেই কারেকশানটি সিলেক্ট করে সেখানে আপনি চেঞ্জ করে দেবেন কোনটা কারেকশান করছেন। অতি সহজেই কিন্তু আপনি বাড়িতে বসে থেকেই এই ধরনের ছোট ছোট কাজগুলো যেগুলো আপনারা সাইবার ক্যাফে গিয়ে করেন এবং অনেকটা পয়সা আপনি নষ্ট করে ফেলেন, তো সেগুলো আর করতে হবে না, বাড়িতে বসে ইজিলি একটা মোবাইল ফোন দিয়ে আপনি করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই আপনাদের কমিউনিটি সার্কেলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সকলের জানার একটি বার্তা দিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।